আমার বন্ধুরে পরিচয় করে দিই, আমার বন্ধুর নাম হইছে দুর্গা, বাড়ি হইছে নেপাল। আমার বন্ধু একটা কাম করবো এখন, সব কিছুর মধ্যে স্টিকার মারবো, মানে হইতেছে date. Hello everyone, আসসালামু আলাইকুম। এই ডেটের পাশাপাশি মনে করেন আরও আমার দুনিয়ার কাম ভাই, উম্বরে চিজ বহাইতে হয়েছে, চিজটাও দেখার লাগবো। এখন আমি বন্ধুর একটু হেল্প করতাছি, কই আমি স্টিকারটি উঠাই দিই, কিন্তু স্টিকার সারাদিন ধরে টাইনাও আমি তুলা হারতাছি না, এমনভাবে লাগছে ভাই, আঠারে আঠা, বাবা রে বাবা। এটা মনে করেন যে খুব কষ্টের বিষয়। আমার বন্ধু দিয়ে কত কত করে মনে করেন সব কিছু তুলতাছে, কিন্তু আমার আসলে সম্ভব হইতেছে না, কারণ আমার এক হাতে মনে করেন মোবাইল, আর এক হাতে মনে করেন আমার মনে করেন গান। এই যে দেখুন বন্দুকের মতো গুলি করে করে এই যে আমি জিনিসগুলা মনে করেন লাগাইতেছি ব্যাগ কিছুর মধ্যে। তার মধ্যে মনে করেন আমার এমন আরেক কাম পড়ে রয়েছে, আমার অন হেইটা দেখবার লাগে দৌড় দেওয়া লাগবো। বন্ধুরে কইলাম, বন্ধু তুমি থাকো, আমি একটু দৌড় বাইরে ওইটা দেইখা আহি। দেইখা থুই I মনে করেন না দেখি যে চিজগুলা সুন্দর মতো মনে করেন গইলা পানি হয়ে গেছে গা। চিজের মধ্যে মনে করেন লাড়াচাড়া দিলাম একটু, কারণ হইতেছে চিজগুলা না নাড়লে ভিতর দিয়ে মনে করেন পুইরা ধরে। খালি দুধ, দুধ ছাড়ার কোনো কথা নাই। দুধের কালারটা দেখে আপনারা বুঝবেন যে আসলে দুধ কেমন হইলো, এটা হলুদ। আসলে ভাই এটা দুধ মানে দুধ, দুধ ছাড়া আর কোনো কিছুই দেই নাই ভাই এটার মধ্যে। আর দিছি হইতেছে চিজ, চিজটা দেখুন কি সুন্দর মনে করেন তার তার হয়ে রয়েছে, দেখাই মনে হয় যে এক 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 চুমুক দিয়ে যদি খাইয়া হেলাতাম। আসলে খান যাবো না ভাই, দোকানের জিনিস এটি আলু ছাড়া অন্য কিছু দেখাইলে ওই রকম ভালো লাগে না। আলু মানে হইতেছে বাতাতো সৌদি আরবের বাসায়। এখন আমি চিজটা দেইখা থুয়ে মুরাই বললাম, কারণ হইতেছে আমার বন্ধু মনে টক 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 করে ব্যাগ কিছু করতেছে, আমি ওর একটু হেল্প করবার নিয়ে চেষ্টা করতেছি যে আসলে আমার বন্ধুরে হেল্প করা যায় কিনা। স্টিকারগুলো তুইলা দিতাছি, স্টিকারগুলো আমি কইলাম তাহলে আমি বন্ধু একটু লাগাই, তাহলে তুমি ওইটি মনে করো আস্তে আস্তে ওইটি তুলো। আসলে আমি মনে করেন কাম করবার নেই আকাম হয় বেশি, বুঝুন না। এই যে গান দেয় মনে করেন গুলি করে যেরকমভাবে স্টিকারগুলো বাই করবার না লই, স্টিকার মনে লাগান বাদ দা দেখুন কিটা হইলো, দেখছুন ভিতর থেকে নারী বুড়ি সব বাইরে আইছে। কোনছেন আপনারা কামের মধ্যে এরকম যদি খালি মনে করেন ভুল হয় দেখাই মনে করেন রাগ উঠে আমার বেশিরভাগ। আমি আমার বন্ধুরে কই, বন্ধু দেখ কি করলাম আমি, দেখ যে কামের মধ্যে 12টা বাজাই দিছি। আমার বন্ধু কয় সমস্যা নাই গিয়া, ওটা আমি ঠিক করতেছি, তুই এনু থু, তুই এনু থুইয়া তোর কাম তুই করগা, তুই যে বইয়া থাকগা, তোর এডি করার লাগবো না। আমি আমার বন্ধুরে বললাম, বন্ধু একটু তোরে হেল্প করবার লেগে এলাম, তুই আমার এডি কথা কইলি, জায়গা থাকিয়া তোর কাম তুই দি করগা, আমি এডির মধ্যে নাই। জায়গা আপনারা সবাই ভালো থাকুন জানি, আর ভিডিওটা কিবা লাগলো কমেন্ট করে জানান জানি।